Yes, uh, I think uh, we we will talk.
Afghanistan আমাদের সামনে সবসময় ছোট দল। ম্যাচ জিতে রশিদ খানকে চরম অপমান করে বড় গলায় যা বলল বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। দর্শক, লক্ষ্যটা একশত বাহান্ন রানের, এগারো ওভার পার হতেই বিনা উইকেটে একশত নয় রান তুলে ফেলেছিল টিম টাইগার্স। মনে হচ্ছিল সহজেই বড় ব্যবধানে জিততে যাচ্ছে, সেখান থেকে নয় রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে হারের শঙ্কায় পড়ে যায় টাইগাররা। শেষ পর্যন্ত অবশ্য বিপদ হয়নি, সহজ ম্যাচ কঠিন করে জিতেছে জাকের আলীর দল। শারজায় সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানকে চার উইকেট আর আট বল হাতে রেখে হারিয়েছে বাংলাদেশ দল। তিন ম্যাচ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে টিম টাইগার্স। দর্শক, এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আফগানিস্তানকে চরমভাবে অপমান করে কথা বলেছেন অধিনায়ক জাকের আলী অনিক। এশিয়া কাপ শুরুর আগে থেকেই কথা হচ্ছিল এশিয়ার দ্বিতীয় বেস্ট টিম আফগানিস্তান, কিন্তু আফগানিস্তানকে বাংলাদেশ পরপর দুইবার হারিয়েছে। এশিয়া কাপের পর এবার টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই হেসে খেলে উড়িয়ে দিয়েছে টাইগার বাহিনী। তাই তো ম্যাচ জিতে পরবর্তী সংবাদ সম্মেলনে জাকের বলেছেন বড় গলায় কথা। উপস্থাপকের প্রশ্নে জাকের বলেন, সকলেই জানে এই দলকে আমরা এশিয়া কাপেও হারিয়েছি, এবার আবারও হারালাম, সুতরাং প্রমাণ হলো তাদের চেয়ে আমরা শক্তিশালী দল। তারা সবসময় বলতো এশিয়ার দ্বিতীয় বেস্ট টিম আফগানিস্তান, কিন্তু সেটার ভুল প্রমাণ করলাম।